প্রিয় সুধী ও শাম্ব সুজন, শ্যানরা পূর্বপাড়া সেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই এক মাতৃময়ী বৃদ্ধি ও শ্রীমৎ পঞ্চমীর শুভেচ্ছা ও ভালোবাসা। মাতা বাগদেবীর কৃপায় জ্ঞানের আলোয় ভরে উঠুক বর্তমান সমাজ। প্রতিমায় রূপ দিয়েছেন শ্রী সৌরভ রায়, আলোকসজ্জায় কৃষ্ণ রায়
ডেকোরেশনে খোকন রায়।
এবং সাউন্ডে আছে তাপস বর্মন। সমগ্র আয়োজনে সেভেন স্টার ক্লাব সভাপতি সবুজ বর্মন। এবারের থিম।
ভগবান শ্রীকৃষ্ণ সবঙ্গ শক্তির লাভে সমগ্র হতে জীব জগতে অনুপ্রাণিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ অনুরাগের পর শ্রীকৃষ্ণ পূর্ণ গ্রন্থরূপে প্রতিষ্ঠিত হয়।
রাঘব, রাঘব, শুনতে পাচ্ছ? রাজকুমারী দেবকীর প্রথম সন্তান ভূমিষ্ঠ হয়েছে।
হুম, শুনতে পাচ্ছে। আর এই প্রথমবার কোনো শিশুর জন্মের খবরে কোনো আনন্দ অনুভব করছি না।
কেন এ কথা বলছো কেন?
কেন, তুমি কি ভুলে গেছো মহারাজ কংস কি প্রতিজ্ঞা করেছেন? রাজকুমারী দেবকী আর বাসুদেবের প্রথম আট সন্তানকে জন্ম মাত্রই হত্যা করবেন। কারণ দেবী মহামায়া মহারাজ কংসকে আকাশবাণী করেছেন যে বাসুদেব আর দেবকীর অষ্টম গর্ভের সন্তান মহারাজ কংসের মৃত্যুর কারণ হবে। আর তাই মনে রেখো, এই শিশুর আয়ু মাত্র কয়েক ঘন্টার আয়ু নিয়ে জন্মেছে।
কি যে বলো তুমি ভাই, দেবকী হলো মহারাজ কংসের আদরের বোন, বাসুদেব হলো মহারাজ কংসের প্রিয় বন্ধু, আর মহারাজ কংস হলো এই শিশুটির মামা। মামা কখনো তার ভাগ্নেকে হত্যা করতে পারে নাকি? যা, এইটা হয় না।
কোথায় আমার ভাগ্নে? কোথায় দেখি?
দাদা!
হ্যাঁ বোন, তোমার দাদা এসে গেছে। তোমার ছেলের কান্নার আওয়াজই আমায় এখানে টেনে এনেছে। দাও দাও বাসুদেব, দাও, ওকে আমার হাতে তুলে দাও।
না কংস, এ অন্যায় তুমি করতে পারো না।
কংস যদি তার বাবাকে বন্দি করতে পারে, তার আদরের বোনকে বন্দি করে রাখতে পারে, তাহলে এই সদ্যজাত শিশুর জীবনের আর কি মূল্য?
ভগবান বিষ্ণুর নির্দেশে বসুদেব সেই ঝড় জলের রাতেই তার সদ্যজাত শিশুপুত্রকে নিয়ে গোকুলের উদ্দেশ্যে রওনা দেন। পৃথিবী তখন ঝড় বৃষ্টিতে ভেসে যাচ্ছে, আর সেই ঝড় বৃষ্টি থেকে বাঁচাতে বাসুকী নাগ ফনা মেলে দেয় ছোট্ট শিশুর মাথার উপরে। বসুদেব এগিয়ে চলে সমস্ত প্রতিকূলতাকে জয় করে। অবশেষে বসুদেব নন্দ ঘোষের বাড়িতে এসে পৌঁছয় আর তার হাতে নিজের শিশুপুত্রকে তুলে দেয়। নন্দ ঘোষও ভগবান বিষ্ণুর আদেশ অনুযায়ী তার এবং তার স্ত্রী যশোদার সদ্যজাত কন্যা সন্তানকে বসুদেবের হাতে সঁপে দেয়।
গুপ্তচর, তুমি কি নিশ্চিত যে ওই নন্দ ঘোষের বাড়িতেই দেবকী আর বসুদেবের অষ্টম সন্তান, মানে মানে আমার শত্রু?
না মহারাজ।
হ্যাঁ, না মানে? এই তো বললে অষ্টমী তিথিতে গোকুলের নন্দ ঘোষের বাড়িতে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছে। আর কারাগারের আকাশবাণী কি ছিল মনে নেই? গোকুলেই গোকুলেই আমার শত্রু বড় হয়ে উঠছে।
জানি মহারাজ, কিন্তু অষ্টমী তিথিতে গোকুলে নন্দ ঘোষের বাড়ি ছাড়াও আরো বেশ কয়েকটা বাড়িতেই তো শিশুপুত্রের জন্ম হয়েছে, তাই তাদের মধ্যেও।
হুম, ঠিক আছে। গোকুলে অষ্টমী তিথিতে যে কজন শিশুর জন্ম হয়েছে তাদের প্রত্যেককে শেষ করে দিতে হবে। কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না। পুতনা,
প্রণাম মহারাজ, বলুন আপনার কি সেবা করতে পারি?
আমার জীবন রক্ষা করো পুতনা। একমাত্র তুমি ছাড়া আমায় এ বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কেউ না।
এভাবে বলবেন না মহারাজ, আমি আপনার বাল্য বয়স থেকেই আপনার সেবায় নিযুক্ত। আপনার প্রাণ রক্ষা করা আমার কর্তব্য। বলুন মহারাজ, কিভাবে আপনার প্রাণ সংশয় হয়েছে? কে আপনার শত্রু?
একটি দুগ্ধপোষ্য শিশু।
দুগ্ধপোষ্য শিশু? সে আপনার প্রাণ সংশয় কিভাবে ঘটাবে মহারাজ?
আমি আকাশবাণী শুনেছি, আমার বোন দেবকী আর বসুদেবের অষ্টম গর্ভজাত সন্তান হবে আমার মৃত্যুর কারণ।
আর সেই সন্তান অষ্টমী তিথিতে ভূমিষ্ঠ হয়েছে এবং এখন গোকুলে কোনো এক ঘরে বড় হয়ে উঠছে। আমি চাই, আমি চাই সেই বিষবৃক্ষ বড় হওয়ার আগেই তুমি তাকে সমূলে উৎপাটন করো।
বেশ, আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনার বিষবৃক্ষ আমি বিষ দ্বারাই নষ্ট করব। ধাত্রী পুতনা একসময় অনেক শিশুকে দুগ্ধ পান করিয়ে প্রাণ দান করেছে, কিন্তু এবার রাক্ষসী পুতনা তার বিষ মাখানো স্তন্য দুগ্ধ পান করিয়ে মহারাজের শত্রুকে হত্যা করে মহারাজ কংসের আদেশ পালন করবে।
হুম, বেশ বেশ, তুমি কালই গোকুলের দিকে যাত্রা করো। আমি আর একদিনও বাতাসে ওই শিশুর নিঃশ্বাসের অস্তিত্ব সহ্য করতে পারছি না।
যথা আজ্ঞা মহারাজ।
কি গো নন্দরানী, কোথায় গেলে? অভাগী বামুনিকে দুটো ভিক্ষে দাও মা।
কে গো তুমি?
আমি গরিব বামুনের মেয়ে গো দিদি, বাপের আমার যায় যায় অবস্থা, এ বাড়ি ও বাড়ি থেকে দুটো ভিক্ষে পেলে বাপকে রেঁধে খাওয়াই। তা শুনলাম তোমার ঘরে ছেলে হয়েছে, এই খুশিতে আমাকে দুটো ভিক্ষে দেবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো বাছা, তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য সিদে সাজিয়ে আনছি।
ও দিদি, তোমার মানিককে আমায় দেখাবে না? দাও না, একটু কোলে দাও, দেখে প্রাণটা জুড়োই।
হ্যাঁ কিন্তু।
আরে কিন্তু কিন্তু করো না, যাও তুমি সিদে সাজাও, আমি তোমার ছেলেকে প্রাণ ভরে দেখে মন ভরে আশীর্বাদ করি।
ঠিক আছে।
আয় বাবা, তোকে শেষবারের মতো খাওয়াই।
কি হয়েছে? কানাই!
ওরে বাবা রে, এ তো রাক্ষসী। কানাই ওকে বধ করেছে। আমাদের কানাই, আমাদের কানাই ভগবানের রূপ।
এতগুলো দিন হয়ে গেল, এখনো অবধি আমি ওই দেবকীর সেই অষ্টম পুত্রের মুখও দেখতে পেলাম না। অবশ্য ওই মুখ দেখার ইচ্ছেও আমার নেই। ওর আমি মরা মুখ দেখতে চাই। কিন্তু কিভাবে? পুতনা, শকটাসুর, বৎসাসুর, একে একে আমার সব তুরুপের তাস আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু এভাবে হবে না। এবার এমন একজনকে পাঠাবো, ভাগ্নে, তুমি আর কিচ্ছু করতে পারবে না।
বকাসুর, বকাসুর!
প্রণাম মহারাজ, আপনি আমাকে স্মরণ করেছেন?
হ্যাঁ বকাসুর, আমি তোমায় স্মরণ করেছি আমার ভাগ্নের মরণ হয়ে ওঠার জন্য।
আপনার ভাগ্নের মরণ হয়ে ওঠার জন্য? আমি ঠিক বুঝতে পারলাম না মহারাজ।
বুঝতে পারলে না? কেন বুঝতে পারলে না? তুমি জানো না আমার ভাগ্নে, আমার আদরের বোন দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান আমার মৃত্যুর কারণ হবে? আর রাজ্যের সব শক্তিশালী রাক্ষস রাক্ষসী পাঠিয়েও আমি তাকে হত্যা করতে পারছি না।
হত্যা করতে পারছেন না কেন? সে কি ভয়ে লুকিয়ে আছে নাকি? ছেলে মানুষের ভয় পাওয়াটা খুব একটা আশ্চর্যের কথা নয়। তা মহারাজ, এই সামান্য একটা বালককে হত্যা করার জন্য আপনি আমাকে ডেকেছেন?
থামো! ওই বালক লুকিয়ে রয়েছে নাকি ওর সামনে গেলে তুমি লুকিয়ে থাকবে, সেটা সময় এলেই দেখা যাবে। যাও, যাও এখন।
যথা আজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। আর আমি শপথ নিচ্ছি মহারাজ, ওই বালককে হত্যা করতে না পারলে আমি আমার মুখ আর কোনোদিনও আপনাকে দেখাবো না।
তুমি জানো না বকাসুর, ওই বালককে হত্যা না করতে পারলে তুমি আমায় তোমার মুখ দেখানোর জন্য বেঁচেও ফিরতে পারবে না। ওই বালক, ওই বালক বড় সাংঘাতিক।
ব্রহ্মার মানস কন্যা একদিন ব্রহ্মাকে বলেন,
হে ব্রহ্মা, আমি শ্রীকৃষ্ণকে বাঁশির মাধ্যমে সর্বপ্রস্ত করে তুলব।
শ্রীকৃষ্ণ তো বাঁশি বাজাতেই জানে না, তাকে বাঁশি বাজানো শিখিয়ে দেবে কে?
আমি তাকে বাঁশি বাজানো শিখিয়ে দিব।
শ্রীকৃষ্ণ কদম বৃক্ষে বসে আছেন, আর বিদ্যার দেবী সরস্বতী সেখানে বাঁশি নিয়ে উপস্থিত হলেন।
শ্রীকৃষ্ণ, আমি তোমাকে বাঁশিটি উপহার দিচ্ছি, এটি তুমি গ্রহণ করো।
হে দেবী, আমি তো বাঁশি বাজাতেই পারি না, সুর ছন্দ কিছুই জানি না। আমি বাঁশি নিয়ে কি করব?
এই বাঁশি তুমি মুখে স্পর্শ করলে সুর ছন্দে এ বাঁশি বেজে উঠবে। তোমার বাঁশির সুরে জীব চঞ্চল হবে, তোমার প্রতি আকৃষ্ট হয়ে ছুটে আসবে। জীব জগৎ তোমায় আদর করে বংশী বাদক বলে ডাকবে এবং জগতে তুমি পরিচিত হবে।
সমগ্র ভক্তবৃন্দ, সরস্বতী পূজায় আয়োজিত অনুষ্ঠানে মা সরস্বতীর নামে যে যতটুকু পারেন সাহায্য করে যাবেন। কমিটি প্রার্থনায় নিয়োজিত ভক্তবৃন্দ।
হ্যালো, এখানে উপস্থিত সকল ভক্তবিন্দু, মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা, আমাদের থিম যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের পূজার কারণে কিছু হোক, যে যতটুকু পারেন সহায়তা করে যাবেন।